আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। অক্টোবরের চব্বিশ তারিখ রবিবার চলে আসলাম টঙ্গী পাখির হাটে। আজকে কিন্তু অনেক ধরনের পাখি এসেছে, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য। বন্ধুরা তাহলে চলেন মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। বড় ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কেমন আছেন? অনেক পাখি নিয়ে আসছেন,
জি ভাইজান,
কোনটা কত টাকা প্রাইস একটু বলবেন?
এটা সাড়ে চার হাজার, এটা চার হাজার, Green offline.
এটা গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন না? সাড়ে চার হাজার।
রুজি অফলাইন বলে, রুজি অফলাইন
আচ্ছা, আর এখানে এগুলো, এটা তো গ্রিন অফলাইন, রুজি অফলাইন, আর এটাই গ্রিন অফলাইন, এটা গ্রিন কালার তো গ্রিন অফলাইনে বলা হয়।
না, এটা রুজি অফলাইন,
আচ্ছা, এটা হলো ভায়োলেট অফলাইন, হ্যাঁ খুবই সুন্দর।
ভায়োলেট অফলাইন,
আর এই এটা, আচ্ছা আমরা কত টাকা কোনটার প্রাইস একটু বলবেন?
ওই রুজি অফলাইন এটাও
এটা প্রাইস কত যাচ্ছেন?
চার হাজার, এই বিয়াল্লিশশো চাইতেছি।
এটা বিয়াল্লিশশো চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
ভায়োলেট অফলাইন, হ্যাঁ আলোচনা সাপেক্ষে, হ্যাঁ কম হবে।
আর এটা,
এটা চার হাজার চাইতেছি।
আচ্ছা, আর নিচেরটা একই প্রাইস।
হ্যাঁ
এটা এটা একটা হলো আপনার অরেঞ্জ অফলাইন।
এটা সাত, এটা সাতত্রিশশো টাকা চাইতেছি, দুইটা দুই কালার তাই জন্য।
আচ্ছা সাত, আচ্ছা আর নিচে দুইটা দুই টাকা দুই কালার দেখে কত?
দুইটা ফিমেল, দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল, সিঙ্গেল নিতে পারবে কেউ।
হ্যাঁ দুই হাজার করে চাওয়া।
আচ্ছা, আর এখানে রাখতেছে কিছু এদিকে আর আপনার?
হ্যাঁ এটা আমার
আচ্ছা বায়োলেটটা কত? ব্লু।
ভায়োলেটটা বিয়াল্লিশশো আর রেড অফলাইনটা আটচল্লিশশো চাওয়া দাম।
আচ্ছা, আর এই আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে কম হবে।
আর এখানে বায়োলেটটা?
এটা বিয়াল্লিশশো টাকা চাওয়া দাম।
আচ্ছা, এই পাশে আমরা কিছু পাখি দেখতেছি, এগুলো কার আপনার?
জি ভাই একই এক।
একই একই প্রাইস। এই যে রুজিটা কত ভাই?
এটা চার হাজার টাকা দাদা।
চার হাজার টাকা, চার হাজার পাঁচশো।
জি
আচ্ছা, আর এই যে কোকাটেলটা
ওখানে এটা এটা ফিমেল দাদা, এটা পঁচিশশো টাকা ফিক্স।
কত? আচ্ছা, আর বাজিগান?
বাজিগার জেপি আছে দাদা, জেপি জোড়া পনেরোশো টাকা নিতে হবে ফিক্স।
আচ্ছা, নিচের লাভবারগুলা?
নিচে লাভবার্ড গুলো সাড়ে চার হাজার জোড়া।
আচ্ছা আচ্ছা, গ্রে কোকাটেলটা কত টাকা?
কোনটা এটা?
হ্যাঁ, নাম্বারটা বলেন।
এটা একদম পনেরোশো টাকা দাদা, টেম করা। Zero one nine seven nine three four zero four one eight.
হ্যাঁ হ্যাঁ, Location লোকেশনটা কোথায়?
জি লোকেশন গেন্ডারিয়া ঢাকা।
ধন্যবাদ ভাই। ময়না পাখি তো কিনেন, কিন্তু ময়না পাখির কোয়ালিটি দেখলে আপনার পুরো মাথায় নষ্ট। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক ফ্রেশ, দেখেন অনেক ফ্রেশ, দেখার মতন। প্রত্যেকটা পাখি আপনি টেম করতে পারবেন সুন্দরভাবে। পাখির কোয়ালিটি দেখলে ইনশাআল্লাহ আপনার পছন্দ হবে। আর পাখির প্রাইসটা কিন্তু একদম হাতের নাগালে, মাত্র ছয় হাজার টাকা পাখির বাচ্চার প্রাইসটা মাত্র ছয় হাজার টাকা। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি অনেকে জানেন না ময়না পাখির পেটটা কিন্তু এই জায়গায় থাকে না, ময়না পাখি খাওয়ালে পেটটা কিন্তু এই জায়গায় চলে আসে, এই জায়গায় চলে আসে খাবারটা। তবে ময়না পাখির সিজন কিন্তু একেবারেই শেষ পর্যায়ে। যদি আপনারা ময়না পাখির বাচ্চাটা ক্রয় করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। পাখিটার দাম পড়বে ছয় হাজার টাকা। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী। ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, মনে করে একটু তুলে নেন, zero one six zero one six চারটা ওয়ান জিরো ওয়ান সিক্স চারটা one nine triple eight zero one six চারটা ওয়ান নাইন ট্রিপল এইট। যদি আপনি ক্রয় করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে।
আপনি ফোন করে দেখে শুনে তারপরে ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, ঢাকার বাইরে কিন্তু সম্পূর্ণ টাকা আগে দিতে হবে ডেলিভারি চার্জ সহ, আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা দিলে কিন্তু আপনারা পাখিটা হাতে পেয়ে যাবেন। পাখিটার বয়স প্রায় দুই মাস, প্রায় দুই মাস, কিন্তু দুই মাস এখনও হয় নাই, দুই মাস বয়স। পাখিটা তো নিতে চান, সুন্দর একটা সুস্থ এবং ফুল ফ্রেশ পাখি নিতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ, পাখির কোয়ালিটি দেখে আপনার পছন্দ হবে। পাখিটা নিতে চাইলে টঙ্গী আসতে হবে, আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী। আর ঢাকার বাইরে থেকে যারা নিতে যাচ্ছেন তারা সম্পূর্ণ টাকা ডেলিভারি চার্জ সহ আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা হলো পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ চারশো টাকা আগে দিতে হবে। পাখিটা রয়েছে মনের মতন, যদি আপনার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা পাখিটা আপনার হাতে পেয়ে যাবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কত ভাই ময়নাটা?
আমার ছয় হাজার ভাই,
ময়নাটা ছয় হাজার না? কোন জায়গার ময়নাটা?
চট্টগ্রামের অরিজিনালটা, ময়মনসিংহের না।
চট্টগ্রামের না? কত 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 টাকা? ছয় হাজার।
হ্যাঁ,
আর এই লাভবারেরগুলো, লাভবারগুলো
লাপাট এক জোড়া তিন হাজার আর এক জোড়া চার হাজার।
এক জোড়া তিন হাজার, আর এক জোড়া চার হাজার না?
তাহলে একটা চার হাজার।
আর এই ময়নাটা ভাই
ওই মালা সাড়ে ছয় চাওয়া দাম।
সাড়ে ছয়, সাড়ে ছয় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই বাজিকারগুলো?
পাঁচ এখানে পাঁচশো থেকে সাতশো আটশো এরকমের।
আচ্ছা, আর এই লাভবারগুলো?
লাপাট চার হাজার, এই আটত্রিশশো, এই আটত্রিশশো, একটা ফিমেল দুই হাজার।
আচ্ছা, আর ময়নাটা খুব সুন্দর লাগছে, খুবই ফাইন কিন্তু। কত ভাই? ছয় হাজার না?
হ্যাঁ, ছয় হাজার এটা।
আচ্ছা মানা
যা বাদ দে, চল। একদম ছয় হাজার, একদম ছয় হাজার না?
একদম।
খুবই সুন্দর একটা ময়না পাখি, ফাইন ফাইন কিন্তু, অস্থির কিন্তু, খুবই সুন্দর একটা ময়না পাখি। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ময়না পাখিটা আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। খুবই সুন্দর একটা পাখি এসেছে পাখির হাটে, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখির হাটটা আজকে জমজমাট হয়েছে, অনেক পাখি এসেছে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন, লাইক দেন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মন্তব্য। ভাই কত যাবাটা?
এক হাজার টাকা মাত্র,
এক হাজার টাকা না? আর এই নিচেরটা একই দাম।
একই দাম, এক হাজার টাকা জোড়া।
আর এই বাজিকার,
বাজিঘর ছয়শো টাকা জোড়া।
আর যে কোকাটেল,
এটা পঁয়ত্রিশশো টাকা রানিং জোড়া।
আর এগুলো
এগুলো পনেরো তিন হাজার টাকা জোড়া, পনেরোশো টাকা পিস।
তিন হাজার টাকা না? আরে বাজিকার গুলো
আর এগুলো ছয়শো টাকা জোড়া।
ফোন নাম্বারটা বলেন।
Zero one seven three six five seven five six double zero, Mirpur বারো কাশি ডবল।
হ্যাঁ, location. ধন্যবাদ। মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অরিজিনাল চিটাগাংয়ের ময়না পাখির বাচ্চাগুলো দেখেন, খুবই সুন্দর, নাদান, খুবই ফাইন কিন্তু, দেখছেন অসাধারণ সুন্দর, প্রত্যেকটা পাখি সুন্দর, প্রত্যেকটা পাখি দেখার মতো, প্রতিটা পাখি দেখার মতো, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর, খুবই সুস্থ এবং ফুল ফ্রেশ। উপরে একটা রয়েছে, মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট। এই পাখিগুলো অরিজিনাল চিটাগাংয়ের অরিজিনাল সোনালী ময়না। যারা নেওয়ার ইচ্ছা আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা আপনাদের পছন্দের পাখিটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
ঢাকার ভিতর থেকে। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী, ফোন নাম্বারটা জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা পাখিগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো বন্ধুরা, পাখিগুলো কেমন লাগলো অবশ্যই একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে একটা শেয়ার করে জানান। আর ভালো লাগলে ভিডিওটা একটা পাখি ক্রয় করে নিতে পারেন আপনার প্রিয়জনের জন্য। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু প্রত্যেকটা পাখি কিন্তু অনেক সুন্দর, দেখছেন অনেক সুন্দর, প্রতিটা পাখি অনেক সুন্দর। এগুলো অরিজিনাল চিটাগাংয়ের ময়না পাখি। নাম্বারটা বলে দিচ্ছি জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।